ইসলামে কুকুর পালা কি সত্যিই নিষিদ্ধ? যদি বিড়াল পালা যদি হালাল হয় তাহলে কুকুর পালা কেন হারাম? চলুন আজকের ভিডিওতে আমরা জেনে নিই। তবে জেনে নেওয়ার আগে একটা কথা বলবো সকলকে, যে আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো চলুন শুরু করি। আসলে ইসলামে কুকুর পালা নিষিদ্ধ নয়, ভালো করে আগে আসলে বুঝতে হবে জিনিসটা। কুকুর পালা আসলে নিষিদ্ধ নয়, তবে কেউ যদি কুকুরের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক করতে চায় কিংবা ঘরে রাখতে চায় সেটিকে কিন্তু নিষিদ্ধ করা হয়েছে ইসলামে। কুকুরকে শখ করে ঘরে রাখা কিংবা কুকুরের সাথে মানবীয় সম্পর্ক ইসলামে সম্পূর্ণ হারাম। এক হাদিসে বলা হয়েছে, যে ঘরে কুকুর রয়েছে সে ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। সহিহ বুখারী শরীফ 5525। তবে বাড়ি পাহারা দেওয়া, ফসল পাহারা দেওয়া, তাছাড়া অপরাধীকে শনাক্ত করতে কুকুর পালা জায়েজ আছে, সেটা কিন্তু শখ করে নয়। আমরা যেভাবে শখ করে ঘরের ভিতরে রাখি, বিশেষ করে যদি আমরা বলি ইউরোপীয় দেশে কিন্তু এরকম বেশিরভাগ মানুষই কিন্তু শখ করে কুকুর পালে, যেটি কিন্তু একদমই সঠিক নয় কিংবা একদমই ইসলামের পরিপন্থী। কুকুর পালা নিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি শিকার করা বা গবাদি পশু পাহারা অথবা শস্যক্ষেত পাহারা দেওয়া ছাড়া কুকুর লালন পালন করে, প্রতিদিন ওই ব্যক্তির 2 কিরাত পরিমাণ সওয়াব হ্রাস হয়। মুসলিম 1575। বলে রাখা ভালো, 1 কিরাত সমান কিন্তু উহুদ পাহাড়ের সমান। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, 5 ধরনের জন্তু অনিষ্ট করে এবং এগুলোকে মেরে ফেলা যাবে। এগুলো হচ্ছে ইঁদুর, বিচ্ছু, চিল, কাক এবং পাগলা কুকুর। এখানে ভালো করে বুঝতে হবে, এখানে কিন্তু পাগলা কুকুরের কথা বলা হচ্ছে, অর্থাৎ ভালো কুকুরের কথা কিন্তু এখানে কখনোই বলা হচ্ছে না। কিন্তু তাই বলে ইসলাম কিন্তু কোনো ভালো কুকুরকে মারার অধিকার কিন্তু কখনোই দেয়নি। বরং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সৃষ্টির সেবা করতে, সকল সৃষ্টিরই সেবা করতে। সেই জন্য আমাদের কখনোই উচিত না বিভিন্ন প্রাণীকে বিনা কারণে ঢিল ছোড়া, ইট দিয়ে মারা, এটি কিন্তু কখনোই কাম্য নয়। এরকম একটা ঘটনা এসেছে যে একজন ব্যভিচারী নারী যিনি কিনা পিপাসিত কুকুরকে পানি পান করিয়েছিল, যার ফলে তার সমস্ত গুনাহ মাফ করে আল্লাহ তাআলা তাকে কিন্তু জান্নাত দান করেছিলেন। অর্থাৎ এ থেকে বোঝা যায় যে আমাদেরকে কিন্তু অবশ্যই সৃষ্টির সেবা করতে হবে। ইমাম সুফুরি শাফি তিনি তার নুজহাতুল মাজালিস বইয়ে 275 পৃষ্ঠায় লিখেছেন, কুকুরকে শয়তানের থুতু থেকে সৃষ্টি করা হয়েছে। এখানে বলা হয়েছে, একদিন শয়তান ঘৃণাবশত যখন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয় তখন তার নাভির উপর থুতু ফেলেন, যার পর আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে হুকুম দেন শয়তান যেখানে থুতু ফেলেছে সেই স্থানটি কেটে ফেলতে। মানুষকে যখন সৃষ্টি করা হয় তখন কিন্তু মানুষের নাভির কোনো অস্তিত্ব ছিল না। শয়তান যখন ওই স্থানে থুতু ফেলেছিল তখন জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ তাআলা যখন আদেশ দিয়েছিল যে ওই স্থানটি কেটে ফেলে দিতে, এবং ওই স্থান থেকে কিন্তু ওই থুতু থেকে কিন্তু কুকুরকে সৃষ্টি করা হয়েছে, এটি বলা হয়েছে এই বইয়ে। অনেক আলিমই এটিকে মিথ্যা বলেছেন। আরেকটা কথা, যেটি কিনা আমরা মানুষকে বলে থাকি কুকুরের বাচ্চা, এটি কখনোই উচিত নয়, কারণ মানুষ কখনোই কুকুরের বাচ্চা হতে পারে না। মানুষ হচ্ছে আশরাফুল মাখলুকাত, সকল সৃষ্টির সেরা জীব। সেই জন্যে মানুষকে কখনোই একজন ঘৃণিত প্রাণীর সাথে তুলনা করা উচিত নয়। এই জন্যে আমরা সকলে সাবধান হব এবং সতর্ক হব, আর বেশি বেশি আমরা সৃষ্টির সেবা করব। তাদেরকে বিনা কারণে কখনোই ইট দিয়ে ঢেল দিব না কিংবা তাদের সাথে খারাপ আচরণ করব না। এটাই ছিল বলার। আসসালামু আলাইকুম।